একবার অসাধারণ ফ্রেশ, একবার নতুনের মতন, এবং ব্যাকলাইট, ওয়াইপার, স্পয়লার এবং সিএসআর লোগোটা দেন কত নিখুঁত ফ্রেশ, এবং ভিতরটা একবারে সেই ফ্রেশ।
রনি ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
13 বি মণিপুরি পাড়া সংসদ এভিনিউ 1215 Rony Cars.
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আজকে ভিডিওতে দেখাবো একটা লাক্সারিয়াস সিএসআর মুক্তাপাল কালার জিএলএডি 2017-র মডেল, 2023-এর রেজিস্ট্রেশন, অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতন। বাংলাদেশে দ্বিতীয় পিস এত ফ্রেশ গাড়ি পাবেন না। হেডলাইট জিএলএডি, ফগ লাইট অন্তত ইনস্টল করা হয়নি গা, কারণ জাপান তো যেমনি আছে তেমনি গাড়িটা আছে। এবং সামনে একটা মডেলিস্টা বডি কিট আছে, নাম্বার প্লেট একবার নতুন, সামনের হেডলাইট এবং ফগ লাইট এবং সেন্সারে অ্যাক্টিভ আছে। গাড়িটা একবারে অসাধারণ অসাম একটা গাড়ি এবং ফ্রেশ, চারটা টায়ার একবারে নতুন এবং অরিজিনাল কালারের একটা গাড়ি। গাড়িটা একবারে অসাধারণ, ভিতরটা দেখেন একবারে মনে করেন জাপান তো যে বাজে আছে সেই বাজে আছে, কোনো রকম 19 আর 20 নাই।
একদম অসাম।
অসাম একটা গাড়ি, একবারে ফ্রেশ এবং নতুনের মতন প্যাকেট একটা গাড়ি। আর পিছনে দেখেন ভদ্রলোক এতই একটা ফ্রেশ গাড়িটা ফ্রেশ রাখছে, ভিতরে কোনো রকম ম্যাট বিছায় নেই গিয়া, জাপান তো যেই ম্যাট আছে সেই ম্যাটেই ইউজ করছে, কারণ পিছনে লোকই বসে নেই গিয়া।
জি জি, ওকে,
আর পিছনে সাইড দেখেন একবার অসাধারণ ফ্রেশ, একবার নতুনের মতন, এবং ব্যাকলাইট, ওয়াইপার, স্পয়লার এবং সিএসআর লোগোটা দেন কত নিখুঁত ফ্রেশ, এবং ভিতরটা একবারে সেই ফ্রেশ, একবারে সুন্দর, অনেক স্পেস, এটা ডাবল ইয়ে আছে, কারণ গাড়িটি একটা অরিজিনাল গাড়ি তো, তার জন্য কোনো কিছু ভদ্রলোক খোলায় নাই গায়ে, একবারে অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতন প্যাকেট একটা গাড়ি।
অনেক স্পেস পিছনে। জি জি,
আর বাম সাইড দেখেন একবারে নতুনের মতন, একবারে প্যাকেট, আর ভিতরে দেখলে তো শান্তি, একবারে ফ্রেশ, একবারে নিখুঁত অবস্থা একবারে গাড়ি।
একেবারে ফ্রেশ কন্ডিশন।
আর ভিতরে দেখেন একবারে ওদের ম্যাটের ভিতরে দেখেন, ওদের দেখেন আবার যে পেয়ারাটা কত সুন্দর দেখেন।
ক্যালেন্ডার খুব সুন্দর, Toyota Chr বর্তমান সময়ের সেরা গাড়ি,
হ্যাঁ জি জি, একবারে বর্তমানের যুগের ইয়াং জেনারেশনের ক্রাশ গাড়ি।
এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল ভাই।
গাড়িটা প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, একবারে জাপান কন্ডিশন। আর ইঞ্জিনটা দেখলে তো পুরো মাথা নষ্ট হয়ে যাবো, একবারে ফ্রেশ এবং নতুনের মতন। এই হলো ইঞ্জিন, একবারে পুরোই নতুন, একবার মনে করেন জাপান কন্ডিশন, মনে হয় ইঞ্জিনটা কালকে লাগাইছে। আর বোনার দেন, জাপানি সিল, জাপানি সিল, জাপানি সিল, একেবারে অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতন প্রত্যেকটা জয়েন্টে জয়েন্টে এবং নাট বল্টু গিয়ার বক্স মাউন্টিং যা আছে সব ওয়ান টেস্টের গ্যারান্টি কয়।
সিসি হচ্ছে 1800।
সিসি হলো 1800।
Toyota CHR
Toyota CSR মুক্তাপাল colour, 2017-র model, 2023-এর registration, মুক্তাপাল colour, জিএলইডি, অসাধারণ ফ্রেশ একটা চমলক্ষ একটা বাবের গাড়ি এবং চুম্মা চুম্মা গাড়ি, যে না কিনবেন সে মিস করবেন।
2017 model.
এটার দাম চাচ্ছে হলো 25,95,000 টাকা আস্কিং প্রাইস, আসলে বিশেষ অনার আছে।
আপনার মোবাইল নম্বর?
01711664327।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু।